অনেকে আছেন বেকার অবস্থায় আছেন, আপনাদের আমি বলবো বেকার না থেকে কিছু করে খান। যেমন ওই যে একটা মাস ব্রয়লার লালন পালন করলে মোটামুটি ভালো একটা বেনিফিট পাওয়া যায়। তাই চাকরির পিছনে না দৌড়িয়ে আপনারা ব্রয়লার ফার্ম করতে পারেন। মাত্র তিরিশ দিন, আমার এনে বয়স হলো মাত্র আজকে পঁচিশ দিন। এগুলো ওজন হয়েছে, আজকে ওজন দিলাম এক কেজি সাতশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, এবার এসে ধরেন দেড় কেজি হয়ে গেছে গা পঁচিশ দিনেই। আমরা পঁয়ত্রিশ দিন মতো পালবো আমরা। তাহলে পঁয়ত্রিশ দিন পরিশ্রম করলে মোটামুটি ভালো একটা বেনিফিট পাওয়া যায়। তাই আর সারাদিন চাকরি করলে অনেক পরিশ্রম করার লাগে, তাও কত কোম্পানি কত কথা হলো লাগে, গালাগালি বকাবকি। আর নিজে স্বাধীন, সকাল বিকাল খাবার দিবেন, পানি দিবেন, আর সারাদিন আপনি ঘুরবেন গাড়বেন। তাই আমি বলবো বেকার না থেকে আমার মতো এরকম ব্রয়লার ফার্ম করেন, এক মাস পর পরে বিক্রি করতে পারবেন, মোটামুটি ভালো একটা বেনিফিট পাবেন। হাজিরা না থেকে দেশের খাদ্য ও পুষ্টি যোগান দেন। আলহামদুলিল্লাহ আমার বাচ্চা মোটামুটি ভালো হয়েছে, ক্ষতি হয় নাই, মাত্র তিনটা বাচ্চা ক্ষতি হয়েছে। তাই আমি বলবো আপনারাও এরকম বসে না থেকে আমার মতো ব্রয়লার ফার্ম করেন, কিছু করে খান। আশা করি আপনাদের ভালো লাগবে। বেকার অবস্থায় না থাকা, যে দিন বর্তমানে এখন হাজিরা খাওয়ার সময় নেই, কাজ করে খাওয়া উচিত। অনেকে ভাবেন যে টাকা পাবো কোনে, দেখেন এই ঘরটা আমি দিচ্ছি, আমার কিন্তু পুরোটা নিজেই করছি সাপ্লাই, দেখতে পাচ্ছেন পুরো ঘরটা আমি নিজেই একাই দিয়েছি, কোনো টাকা পয়সা খরচ করি নাই। নেট মেট হালকা পাতলা কিছু টাকা আমার দরকার পড়ছে, যেহেতু চালান কম কাজে, তাই টাকা ইনভেস্ট করি নাই। ঠান্ডার মধ্যে ঘরটা দিলে বাচ্চাগুলো ভালো থাকে, এই কারণে নিরিবিলি জায়গায় দিবেন যাতে পাতার ভিতর থাকে, আমাদের চতুর্পাশে বাতাস। সবাই ভালো থাকেন, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন।